নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. সামনেই আসছে রথ উৎসব, Rath Yatra, আর সেই জন্য আজকে কিছু রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি যে রেসিপিগুলো আজকে রথ স্পেশাল সাজেস্ট করছি আপনাদেরকে, আপনারা রেসিপিগুলো দেখুন আর রথের দিনে অবশ্যই বাড়িতে তৈরি করুন, সবার খুব ভালো লাগবে। আর রথযাত্রার শুভকামনা রইল। তাহলে চলুন শুরু করি।
রথযাত্রা উপলক্ষে আজকে প্রথম যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো খিচুড়ি আর লাবড়া। রথের দিন অনেকের বাড়িতেই পুজো হয়, অতিথিরা আসে, আবার যেহেতু এটা বর্ষাকাল তাই জন্য খিচুড়ি আর লাবড়ার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো হবে। তাই বাড়িতে পুজো হোক বা না হোক, রথের দিন কিন্তু আমরা এই খিচুড়ি আর লাবড়া খেতেই পারি।
সবার প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। আমি প্রায় ফাইভ টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তেল গরম হয়ে গেলে ফ্লেমটাকে লোতে করে এর মধ্যে দিয়ে দেব দু তিনটে শুকনো লঙ্কা ভেঙে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তিন চারটে তেজপাতা দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন গোটা পাঁচফোড়ন। তারপর ফ্লেমটাকে লোতে রেখেই ফোড়নটাকে ফ্রাই করে নেব পনেরো কুড়ি সেকেন্ড। এবারে এর মধ্যে সব রকম সবজিগুলো দিয়ে দেব একে একে। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু। এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতেই রেখেছি। তারপর দিয়ে দিচ্ছি মূলো। লম্বা লম্বা করে কেটে নিয়েছি পেঁপে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। কুমড়ো কিছুটা কেটে নিয়েছি টুকরো টুকরো করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি শিম। থোর কেটে নিয়েছি কিছুটা পরিমাণে, এই থোরটা কিন্তু লাবড়ার একদম মেন ইনগ্রিডিয়েন্টস বলতে পারো। তারপরে পটল কেটে নিয়েছি লম্বালম্বি করে, সেগুলোও দিয়ে দেব। একটা ঝিঙে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের বেগুন টুকরো করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপির কয়েকটা ফুল, পুরো ফুলকপিটা দিইনি আমি, এখানে অর্ধেকটা ফুলকপি নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একে একে সব সবজিগুলো অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণে নুন। নুন আর হলুদ অ্যাড করার পরে সব কিছুকে ভালো করে মিক্স করে দেব। তারপর এটাকে ঢেকে লো ফ্লেমে পনেরো মিনিট রান্না করব। আমি যেহেতু চটজলদি আজকে লাবড়া তরকারি তৈরি করছি তাই আলাদা করে সবজিগুলোকে ফ্রাই করলাম না, তবে এই প্রসেসেও কিন্তু খুব কম সময়ে দারুণ টেস্টি লাবড়া তৈরি করা যায়। পনেরো মিনিট হয়ে গেছে, লো ফ্লেমে পনেরো মিনিট রান্না করলাম। এখনও কিন্তু সবজিগুলো সব সিদ্ধ হয়নি। এর মাঝখানে আমি পাঁচ মিনিট অন্তর অন্তর দুবার নেড়ে দিয়েছিলাম, এখন আরও একবার ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে কুচানো বাঁধাকপি। আমি একটা বড় সাইজের বাঁধাকপি চার ভাগের এক ভাগ কুচিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। বাঁধাকপি অ্যাড করার পরে আবারও একবার ভালো করে নেড়ে দেব।
আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, এগুলো চিড়ে নিয়েছি। তারপর আবারও এটাকে ঢেকে লো ফ্লেমে আরও পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিট পর ফিরে আসছি। আবারও পনেরো মিনিট হয়ে গেছে। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে দেব। মাঝখানে আমি আবারও দুবার নেড়ে দিয়েছিলাম পাঁচ মিনিট অন্তর। এবারে দেখে নিতে হবে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। যেমন একে একে দেখে নিচ্ছি, মূলো, আলু, থোর, পেঁপে, এগুলো সবই সিদ্ধ হয়ে গেছে। এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এগুলোই চেক করে দেখে নিলাম। ভালো করে মিক্স করে নেব সব সবজিগুলোকে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো এক স্পুন। কাঁচা লঙ্কাটা এর আগে গোটা কিছুটা দিয়েছি, এখন বাটা দিলাম, তবে নিজেদের স্বাদ অনুসারে কম বা বেশি অ্যাড করতে হবে। দিয়ে দেবো চিনি, টু স্পুন চিনি দিয়ে দিচ্ছি। নুন আর চিনিটাও কিন্তু নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে, কারণ অনেকেই লাবড়াটা একটু মিষ্টি পছন্দ করেন, আবার অনেকে ঝাল ঝাল। এক স্পুন নুনও দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিক্স করে নেব। আর এবারে এই হাই ফ্লেমেই নাড়তে নাড়তে রান্না করতে হবে আমাদের কিছুক্ষণ, যতক্ষণ না এই জলটা শুকিয়ে গিয়ে, লাবড়ার জলটা শুকিয়ে গিয়ে তেল ভাবটা বেরিয়ে আসছে। প্রায় পাঁচ মিনিট হাই ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করলাম। এবার কিন্তু জলটা সম্পূর্ণ শুকিয়ে গিয়ে তেল বেরোনো শুরু হয়ে গেছে। labra আমাদের প্রায় রেডি। ফিনিশিং পয়েন্টে আমরা দিয়ে দেব এক স্পুন ভাজা মশলা। এই ভাজা মশলা পাঁচ ছটা শুকনো লঙ্কা, এক স্পুন গোটা জিরে, এক টেবিল স্পুন গোটা ধনে আর এক স্পুন মৌরি শুকনো কড়াইতে ফ্রাই করে মিক্সিতে গুঁড়ো করে তৈরি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক স্পুন ঘি। ঘি আর ভাজা মশলা অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। তারপর ওভেনটাকে অফ করে দেব। আমাদের ভোগের খিচুড়ির সঙ্গে labra কিন্তু একদম তৈরি হয়ে গেল। এবার আমরা ভোগের খিচুড়ি তৈরি করাটা শুরু করব। খিচুড়ির জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে মুগ ডাল। এখানে আমি দুশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে ফ্রাই করে নেব। এই সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মুগ ডালটাকে ফ্রাই করতে হবে যতক্ষণ না মুগ ডাল থেকে সুন্দর একটা মুগ ডাল ভাজার গন্ধ বের হচ্ছে। মুগ ডালটা গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিলাম। এবার একটা বোলের মধ্যে এটাকে নিয়ে নেব। এই বোলের মধ্যেই অ্যাড করে দেব গোবিন্দভোগ চাল। আমি এখানে দেড় কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এখানে তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, অর্থাৎ দুশো গ্রাম মুগ ডালের সঙ্গে তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এবারে জল দিয়ে এই চাল আর ডাল একসঙ্গে আমি ভালো করে ধুয়ে নেব। দু তিনবার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার করে চাল ডালটা ধুয়ে নিয়ে ফিরে আসছি। এবারে রান্না শুরুর আগে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক স্পুন আদা বাটা, এক স্পুন কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি এক স্পুন নুন আর হাফ স্পুন লঙ্কার গুঁড়ো, এক স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ স্পুন হলুদ গুঁড়ো। তারপর অল্প জল অ্যাড করে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তারপর ঝটপট রান্না শুরু করে দেব।
এবার একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব সর্ষের তেল। আমি টু টেবিল স্পুন সর্ষের তেল নিয়ে নিলাম। তার মধ্যে ফোড়ন দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে। এবারে লো ফ্লেমে ফোড়নটাকে ফ্রাই করে নেব কুড়ি থেকে তিরিশ সেকেন্ড। ফোড়নটা ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো তৈরি করে রাখা মশলার পেস্ট, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব তিন চার মিনিট। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে তিন চার মিনিট কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডাল। চাল ডাল অ্যাড করার পরে আরও ভালো করে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে নাড়তে নাড়তে। মিডিয়াম টু হাই ফ্লেমে পাঁচ মিনিট আমি কষিয়ে নিলাম চাল ডাল আর সমস্ত মশলাগুলো। এবারে এর মধ্যে অ্যাড করব গরম জল। পাঁচ কাপ পরিমাণে গরম জল আমি প্রথমে অ্যাড করছি, পরে আবারও জল অ্যাড করব। চারটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে দিয়ে দিলাম। জলটা যেই টকবক করে ফুটতে শুরু করবে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট হয়ে গেছে, চাল আর ডাল কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আবারও কিছুটা পরিমাণে গরম জল অ্যাড করব। আমরা খিচুড়িটা যেরকম চাই, অনেকে একটু শুকনো খিচুড়ি পছন্দ করে, আবার অনেকে একটু পাতলা, সেই অনুযায়ী এই সময় জল অ্যাড করব। আমি এখানে আরও পাঁচ কাপ পরিমাণে গরম জল অ্যাড করছি। আপনারা নিজেদের ইচ্ছে মতন জলটা অ্যাড করবেন। জল অ্যাড করার পরে ফ্লেমটাকে হাই করে দিয়ে নাড়তে নাড়তে রান্না করব। এই সময় টেস্ট করে অ্যাড করে দেব নুন। এক স্পুন নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি। থ্রি টিস্পুন আমি চিনি দিলাম, তবে নুন আর চিনিটা কিন্তু নিজেদের স্বাদ অনুসারে বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। হাই ফ্লেমে পাঁচ মিনিট নাড়তে নাড়তে রান্না করলাম, খিচুড়িটাকে ফুটিয়ে নিলাম। এবারে ফাইনালি এর মধ্যে দিয়ে দেবো ঘি। টু টিস্পুন ঘি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো। সব কিছুকে মিক্স করে নেব, তারপর ওভেনটাকে অফ করে দেব। এখন যতটা খিচুড়ি পাতলা মনে হচ্ছে, এটা কিন্তু একটু ঠান্ডা হলে জমে যাবে, তাই নিজেরা ইচ্ছে মতন বুঝে খিচুড়িটাকে নামাতে হবে।
ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে কম সময়ে পূজা স্পেশাল ভোগের খিচুড়ি, তার সাথে পারফেক্ট লাবড়া তরকারি। আমরা যদি একই সাথে পাশাপাশি দুটো ওভেনে রান্না করতে পারি তাহলে তো আরও চটজলদি হয়ে যাবে। এবারে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি সকলেরই খুবই ভালো লাগবে।
khichuri labra তো হলো, কিন্তু বাঙালিদের যে কোনো অনুষ্ঠানই মিষ্টি ছাড়া অসম্পূর্ণ। তাই আজকে দেখাবো lobongo lotika recipe. বাড়িতে অতিথি আসলে অথবা পুজোতে আমরা এই lobongo lotika বাড়িতে তৈরি করে ঠাকুরকে প্রসাদ হিসেবেও দিতে পারি, আর শেষ পাতে মিষ্টি মুখেও সার্ভ করতে পারি।
সবার প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব এক টেবিল স্পুন পরিমাণে ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব দুধ। আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি, আর অবশ্যই ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করব। এবারে এই দুধটাকে হাই ফ্লেমে ফোটাতে শুরু করব। হাই ফ্লেমে যখন এটা ফুটতে শুরু করবে তখন আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে দুধটাকে জাল দিতে থাকবো। বেশ খানিকটা সময় লাগবে দুধ জাল দিয়ে ক্ষীর তৈরি করতে। এই সময়টা আমাদের নাড়তে নাড়তেই দুধটাকে জাল দিতে হবে, খেয়াল রাখতে হবে যাতে কোনো মতেই নিচে লেগে না যায়। আর এই সময়েই এই দুধের মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আমি এখানে আমুল স্প্রে দুধ নিয়েছি। এই দুধটা ব্যবহার করলে ক্ষীরের টেস্টটা আরও ভালো হবে।
প্রতিদিনের মতন আজকের রেসিপিটাও ভালো লাগলে ও সহজ মনে হলে রেসিপিটা অবশ্যই লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শম্পাস কিচেনে নতুন বন্ধু হলে আজই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, তাহলে আমার সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে।
প্রায় আধ ঘন্টা আমি নাড়তে নাড়তে মিডিয়াম ফ্লেমে দুধটাকে জাল দিলাম। দুধটা প্রায় অর্ধেক কোয়ান্টিটি হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, তবে মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। এখনও কিন্তু বেশ খানিকটা সময় লাগবে ক্ষীর তৈরি হতে। ফর্টি ফাইভ মিনিটস হয়ে গেছে। আমি একবার দেখিয়ে দিলাম এই সময় দুধের কন্ডিশনটা কীরকম রয়েছে। দুধটা কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গেছে আর বেশ খানিকটা ঘন হয়ে গেছে, তবে এখনও সম্পূর্ণ ক্ষীরটা তৈরি হয়নি, আরও কিছুক্ষণ সময় লাগবে। আমি তাই মিডিয়াম টু লো ফ্লেমে নাড়তে নাড়তে এটাকে রান্না করতে থাকবো।
এক ঘন্টা সময় লাগলো ক্ষীর তৈরি হতে। দুধ থেকে ক্ষীর তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদম ঘনত্বটা একদম ঘন হয়ে গেছে। তবে ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে, তাই আমি এবারে ওভেনটাকে অফ করে দেব। আর এটা ঠান্ডা হতে হতে আমরা চলে যাব পরের স্টেপে। এবারে একটা বোলের মধ্যে আমি নিয়ে নেব ময়দা। দু কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এখানে প্রায় আড়াইশো গ্রাম ময়দা আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে নুন, আর দিয়ে দেব ময়মের জন্য ঘি। সাধারণত ময়দায় তেল দিয়ে ময়ম দেওয়া হয়, কিন্তু লবঙ্গ লতিকা তৈরির জন্য যদি আমরা ঘি ব্যবহার করি তাহলে কিন্তু লবঙ্গ লতিকার টেস্টটা আরও বেড়ে যাবে। টু টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিলাম। ঘি অ্যাড করার পরে সব কিছুকে ভালো করে এবার মিক্স করে নেব। অর্থাৎ ময়দাতে খুব ভালো মতো ময়ম দেব। যত ভালো ময়ম দেব লবঙ্গ লতিকা ততটাই ভালো তৈরি হবে। এই দেখুন, ময়দাটা আমি ময়ম দিয়ে নিয়েছি, ময়দার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। ময়দাটাকে যদি এইভাবে মুঠো করি একটা শক্ত মণ্ডর মতো তৈরি হচ্ছে, তাতেই আমরা বুঝতে পারবো ময়মটা খুব ভালো মতো হয়েছে। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে আমি ময়দাটাকে মেখে নেব। একটা শক্ত ডো তৈরি করব যাতে ডোটা কোনো মতেই নরম না হয়ে যায়, তাই অল্প অল্প জল ব্যবহার করে ময়দাটাকে মাখছি। ময়দা দিয়ে একটা শক্ত ডো আমি তৈরি করে নিলাম। হাফ কাপ মতন জল ব্যবহার করেছি ময়দাটা মাখতে। এবারে এই ময়দাটাকে ঢেকে রাখবো কুড়ি মিনিট, তারপর ফিরে আসছি। ততক্ষণে পুরটা অর্থাৎ ক্ষীরটাও ঠান্ডা হয়ে যাবে। এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে একটু রেডি করে নেব। অর্থাৎ লবঙ্গ লতিকায় যখন ব্যবহার করব তখন আমরা যেরকম শেপে ইউজ করব সেরকমভাবে আমি শেপগুলো করে নিচ্ছি পুর থেকে কিছুটা কিছুটা করে অংশ নিয়ে। এইভাবে সম্পূর্ণ পুরটা দিয়ে চৌকো চৌকো করে আমি শেপ করে তৈরি করে নেব। এদিকে ময়দাটাও মেখে রেখেছি, কুড়ি মিনিট হয়ে গেছে। ময়দাটাকে আরেকটু মেখে নেব, তারপর ময়দা থেকে ছোট ছোট করে লুচির সাইজে লেচি করে নেব। সম্পূর্ণ ময়দা দিয়ে আমি এগারোটা মতো লেচি করে নিয়েছি। এগুলোকে গোল গোল করে নেব, একদম রেডি করে নেব। তারপর চলে যাব পরের স্টেপে। এবারে লবঙ্গ লতিকাগুলো তৈরি করার জন্য আমি বেলুন আর চাকিতে সামান্য পরিমাণে তেল বা ঘি মাখিয়ে নেব। তারপর একটা লেচি নিয়ে এইভাবে এটাকে লুচির মতো প্রথমে বেলে নিতে হবে।
গোল করে লুচির মতো করে বেলে নিলাম। তারপর ঠিক মাঝখানে আমি পুরটা দিয়ে একটু এটাকে ছড়িয়ে দেব হাত দিয়ে। তারপরে এই গোল বরাবর আমি জল লাগিয়ে নেব, যেটা আমাদের গ্লুয়ের কাজ করবে। ভালো করে চারিদিকটাতে জল লাগিয়ে নিয়ে এবারে প্রথমে এই প্রান্তটা আমি এই পুরের ওপরে এইভাবে সেট করে দেব, ভালো করে চেপে চেপে দেব। তারপর ওই দিকটাতে এইভাবে এনে মুড়ে দেব। এদিকেও ভালো করে চেপে চেপে দিলাম। তারপর এটাকে আমাদের ঘুরিয়ে নিতে হবে। আবারও দুই প্রান্তে জল লাগিয়ে নেব। তারপর এইভাবে এটাকে মুড়ে দেব। ভালো করে এটাকে সেট করে দেব একটার ওপর একটাকে চাপা দিয়ে। তারপর একটা লবঙ্গ নিয়ে এইভাবে এটাকে গেঁথে দেব, তাতে দুটো আটকেও যাবে আর লবঙ্গ লতিকাও আমাদের রেডি হয়ে যাবে। এবারে চলুন লবঙ্গ লতিকা তৈরির আরও একটা পদ্ধতি দেখে নিই। আমি প্রথমে লুচিটা বেলে নিয়েছি একই রকমভাবে গোল করে। তারপর এবারে পুরটাকে একটু গোল করে আমি মাঝখানে বসিয়ে দেব। পুরটাকে একটু স্প্রেড করে দিলাম আঙুল দিয়ে দিয়ে। তারপর একইভাবে গোলের চারিদিকে লাগিয়ে নেব জল। তারপর এইভাবে এটাকে মুড়ে দেব। প্রথমে এদিকটাতে চেপে দিলাম, তারপর এখান থেকে নিয়ে আরেকটা, আবার এখান থেকে আরেকটা, এইভাবে কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটার ওপরে বসাতে হবে। সব শেষে এই কোনাটাতে একটু জল লাগিয়ে নিয়ে তারপর এটাকেও চাপা দিয়ে দেব সবার ওপরে, আর একটা লবঙ্গ নিয়ে এখানে গেঁথে দেব ঠিক এইভাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আরও এক ধরনের সুন্দর লবঙ্গ লতিকার শেপ। চলুন তাহলে আরেকবার দেখে নিই আমি দুরকম লবঙ্গ লতিকা কিভাবে তৈরি করলাম। এইভাবে সবকটা লবঙ্গ লতিকা তৈরি করে নেব, তারপর চলে যাব পরের স্টেপে। এবারে লবঙ্গ লতিকাগুলো ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করেছি। তেলটা মাঝারি গরম হয়ে গেলে এর মধ্যে লবঙ্গ লতিকাগুলো ছেড়ে দেব। একদম লো ফ্লেমে একটু সময় নিয়ে উল্টে পাল্টে এগুলোকে ফ্রাই করতে হবে। যদি আঁচটাকে আমরা বাড়িয়ে দিই তাহলে কিন্তু লবঙ্গ লতিকার ওপরটা ফ্রাই হয়ে যাবে, কালার চলে আসবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই বেশ খানিকটা সময় নিয়ে এগুলোকে ফ্রাই করব একদম লো ফ্লেমে। এক একবারে লবঙ্গ লতিকাগুলো ফ্রাই করতে প্রায় পনেরো মিনিট সময় লাগলো। এই দেখুন, এগুলো কিন্তু সুন্দর গোল্ডেন ব্রাউন কালার করে আমি ফ্রাই করে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে সমস্ত লবঙ্গ লতিকাগুলো ফ্রাই করে নেব, তারপর চলে যাব ফাইনাল স্টেপে। লবঙ্গ লতিকাগুলো ফ্রাই করতে করতে অন্য একদিকে আমরা তৈরি করে নেব চিনির শিরা। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব চিনি। আমি দু কাপ চিনি নিয়ে নিলাম, এখানে চারশো গ্রাম চিনি নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ জল।
তারপর হাই ফ্লেমে এটাকে ফোটাতে শুরু করব। হাই ফ্লেমে আমি ততক্ষণ ফোটাবো যতক্ষণ না চিনিটা সম্পূর্ণ জলের মধ্যে গুলে যাচ্ছে। হাই ফ্লেমে ফোটাতে ফোটাতে চিনিটা সম্পূর্ণ জলের মধ্যে গুলে গেছে। এবারে আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব, কারণ আমাদের একটা চটচটে আঠালো শিরা তৈরি করতে হবে, কোনো একতারে শিরা তৈরির প্রয়োজন নেই। এই সময় এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ ফাটিয়ে, আর সামান্য একটু কেশর কালার দিয়ে দিচ্ছি একদম দোকানের মতন লুক আনার জন্য। পাঁচ সাত মিনিট আমি শিরাটাকে ফুটিয়ে নিলাম মিডিয়াম ফ্লেমে। এবারে এটা কিন্তু একটা চ্যাটচ্যাটে আঠালো শিরা তৈরি হয়ে গেছে। এই সময় এর মধ্যে ভেজে রাখা লবঙ্গ লতিকাগুলো দিয়ে দেব। তারপর ওভেনটাকে একদম কমিয়ে দিয়ে দু তিন মিনিট এটাকে আমি জাল করে নেব। একদম লো ফ্লেমে আমি দু তিন মিনিট এটাকে নাড়াচাড়া করে নিলাম শিরার মধ্যে। এবার আমি ওভেনটাকে অফ করে দিয়ে এর মধ্যে থেকে লবঙ্গ লতিকাগুলো তুলে দেব। তারপর সামান্য ঠান্ডা হলে সার্ভ করব।
তাহলে আজকের এই rath yatra special রেসিপিগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। সবাইকে রথযাত্রা শুভকামনা জানাই। আজকে তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।